ভাইয়া, বলতো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এর অর্থ কি?
এর অর্থ হল সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব, প্রতিপালক, লালনকারী ও প্রভু। এই আয়াতে আমরা ঘোষণা করি যে সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহ তালাই একমাত্র সকল প্রশংসা ও কৃতজ্ঞতার যোগ্য।
ভাইয়া, রাব্বিল আলামিন শব্দটির দ্বারা আল্লাহ তাআলার কোন গুণটি প্রকাশ পায়?
রাব্বিল আলামিন দ্বারা আল্লাহ তালার প্রতিপালকত্ব গুণটি প্রকাশ পায়। এর অর্থ হল তিনি সবকিছুর স্রষ্টা, মালিক, নিয়ন্ত্রক ও লালন পালনকারী। তিনি শুধু মানুষের নয়, বরং এই মহাবিশ্বের দৃশ্যমান অদৃশ্যমান সকল জগতের প্রতিপালক।
আর রহমান আর রহিমের মধ্যে পার্থক্য কি?
দুটি শব্দের মূল অর্থই হল দয়াময় বা পরম করুণাময়, কিন্তু এর মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। আর রহমান, এর দ্বারা আল্লাহর সেই ব্যাপক দয়া বোঝানো হয় যা তিনি সৃষ্টিজগতের সকলের, অর্থাৎ মুসলিম অমুসলিম নির্বিশেষে দুনিয়ার জীবনে বর্ষণ করেন। আর রাহিম, এর দ্বারা আল্লাহর সেই বিশেষ দয়া বোঝানো হয় যা তিনি কেবল মুমিনদের প্রতি বিশেষভাবে কিয়ামতের দিন বা আখেরাতে বর্ষণ করবেন। আল্লাহ দুনিয়াতে সাধারণভাবে দয়ালু এবং আখেরাতে মুমিনদের প্রতি বিশেষভাবে করুণাময়।
মালিকি ইয়াওমিদ্দিন এই আয়াতটির শাব্দিক অর্থ কি?
এর শাব্দিক অর্থ হল বিচার দিনের মালিক। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়ার শেষে একটি বিচারের দিন আসবে, যেদিন আল্লাহ তালা একচ্ছত্র ক্ষমতার অধিকারী হবেন।
সূরা ফাতিহার কোন আয়াতটি আমাদেরকে একনিষ্ঠভাবে ইবাদত করার শিক্ষা দেয়?
আয়াতটি হল ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এর অর্থ আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই। এটি তৌহিদের মূল ঘোষণা। ইবাদত ও সাহায্যের জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট।
ইয়াকা নাবুদু দ্বারা আমরা আল্লাহর কাছে কি অঙ্গীকার করি?
আমরা অঙ্গীকার করি যে আমরা আমাদের নামাজ, রোজা, দোয়া এবং সকল প্রকার আনুগত্যমূলক কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই নিবেদন করব, অন্য কোনো ব্যক্তি, বস্তু বা শক্তির জন্য নয়।
নাস্তাইন এই শব্দটি দ্বারা কেমন সাহায্য বোঝানো হয়েছে?
এখানে জীবনের সকল ক্ষেত্রে ধর্মীয় ও দুনিয়াবিতে সর্বার্থক নির্ভরতার মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া বোঝানো হয়েছে, যেমন সঠিক পথে চলার সাহায্য, নেক কাজ করার শক্তি এবং বিপদ থেকে মুক্তির সাহায্য।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর অর্থ ব্যাখ্যা করো।
ব্যাখ্যা: আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদেরকে সেই দিনের পথ, জীবনযাপন পদ্ধতি ও বিশ্বাসে পরিচালিত করেন যা সম্পূর্ণ সঠিক ও সত্য, যা আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যায়।
সিরাতাল মুস্তাকিম বলতে কোন পথকে বোঝানো হয়েছে?
সিরাতাল মুস্তাকিম বলতে সেই পথকে বোঝানো হয়েছে যা আল্লাহ পছন্দ করেছেন, যা তার রাসূল দেখিয়েছেন এবং যা পূর্বে নবী, সিদ্দিকিন, শহীদ এবং সালেহীন ব্যক্তিরা অনুসরণ করেছেন।
সূরা ফাতিহার শেষের দুটি প্রার্থনা দ্বারা কি বোঝানো হয়েছে?
এই দুটি প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর কাছে যা চাই, আমরা চাই যেন নবী, রাসূল ও সৎকর্মশীলদের পথে চলতে পারি। আমরা আল্লাহর কাছে এই আশ্রয় চাই যেন আমরা তাদের পথে না যাই যারা সত্যকে জেনেও অস্বীকার করেছে, যেমন ইহুদিদের একাংশ, এবং যারা না জেনে ভুল পথে চলে পথভ্রষ্ট হয়েছে, যেমন খ্রিস্টানদের একাংশ।